নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি বাচ্চা থেকে বড় সবার প্রিয় হরলিক্স। এই হরলিক্স আমাদেরকে বাজার থেকে অনেকটাই বেশি দাম দিয়ে কিনতে হয়, অথবা অনেক বেশি দামের জন্য অনেকেই হরলিক্স কিনতে পারেন না বা অনেকের হরলিক্স খাওয়া হয় না। তো তাদের জন্যই আজকের আমার এই রেসিপি। বাড়িতে খুব সহজে কম খরচে এই হরলিক্স তৈরি করা যায়। একদম স্টেপ ধরে ধরে দেখাবো, ভিডিওটা কোথাও স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। হরলিক্স বানানোর জন্য এরকম অঙ্কুরিত মানে অঙ্কুর বেরোনো গম নিতে হবে। আর এই অঙ্কুর বেরোনো গম কিভাবে বানাতে হবে সেটা দেখে নাও। এখানে আমি 300 গ্রাম গম নিয়েছি। তো গমটাকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। 3-4 বার জল পাল্টে আমি গমটাকে খুব ভালো করে ধুয়ে নেব। তো এইভাবে 3-4 বার জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নেবার পর এবার গমটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেব ঘড়ি ধরে 6 ঘন্টা। ঠিক 6 ঘন্টা আমি এটাকে ভিজিয়ে রাখার পর তারপরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি করতে হবে। 6 ঘন্টা গমটাকে ভিজিয়ে রাখার পর এক্সট্রা জলটা ফেলে দিয়েছি। এবার এটাকে একটা ছাঁকনির মধ্যে মিনিট 15 মতো রেখে দিয়েছিলাম। তারপর একটা সুতির কাপড়ের মধ্যে নিয়ে নেব। একটা এরকম শুকনো পরিষ্কার সুতির কাপড়ের মধ্যে নিয়ে পুটলির মতো বেঁধে এইভাবে করে তোমরা ঝুলিয়ে রাখতে পারো, অথবা আরও একটা কাজ করতে পারো, এরকম কোনো একটা পাত্রের মধ্যে রেখে দিতে পারো। যেটা খুশি, যার যেভাবে সুবিধা, বেঁধেও রাখতে পারো ঝুলিয়ে, আবার এভাবে রাখতে পারো। আর এইভাবে রেখে দিতে হবে 2 থেকে 3 দিন। আর মাঝে মাঝে এরকম অল্প অল্প করে জলের ছিটে দিতে হবে। ঠিক যেভাবে বলছি বন্ধুরা সেইভাবে করবে। এইভাবে 2 থেকে 3 দিন অল্প অল্প করে জলের ছিটে দিয়ে রেখে দিলেই কিন্তু সুন্দরভাবে গমের মধ্যে অঙ্কুর বেরিয়ে যাবে। তো আমি ঠিক 3 দিন পর দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর অঙ্কুর বেরিয়ে গেছে। যখন 2 থেকে 3 দিন পর এরকম অঙ্কুর বা কলাই বেরিয়ে যাবে তখন চেষ্টা করবে কিছুক্ষণ রোদে রেখে এটাকে ভালো করে শুকিয়ে নেওয়ার, মানে এর মধ্যে যাতে এক্সট্রা জল থাকে সেটা শুকিয়ে ফেললে খুব ভালো হবে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে শুকনো খোলায় চীনাবাদাম ভেজে নিচ্ছি। এখানে 50 গ্রাম চীনাবাদাম আমি ব্যবহার করছি। তো চীনাবাদামটা যখন দেখবে একটু ফেটে ফেটে যাবে তখনই বুঝবে ভাজা হয়ে গেছে। এবারে এটাকে তুলে একটা থালার মধ্যে ঠান্ডা করে নেব। এবারে ওই শুকনো খোলাইতেই কাজু বাদাম নিয়েছি 40 গ্রাম। কাজু বাদামটাকেও ভেজে নেব। কাজু বাদামটা পুরোপুরি অপশানাল, তবে একটু কাজু বাদাম দিলে খুবই ভালো হয়। আর কাজু বাদাম আমাদের সবার বাড়িতেই থাকে। কাজু বাদামটাকেও শুকনো খোলায় ভেজে নেওয়ার পর আমন্ডস বাদাম এখানে আমি ভেজে নিচ্ছি। আমন্ডস বাদাম নিয়েছি গ্রামের মাপে 40 গ্রাম। আবারও বলছি, আমন্ডস বাদাম, চীনা বাদাম আর কাজু বাদামের মধ্যে যে কোনো দু রকম নিলেই চলবে। আমি 3 রকম নিয়েছি। চীনা বাদামটাকে অবশ্যই রেখো, কাজু বাদাম আর আমন্ডস বাদামের মধ্যে যে কোনো একটা নিয়ে নেবে, আবার চাইলে 3 রকমও নিতে পারো। তারপরে যে অঙ্কুর বেরোনো গম সেটাকেও শুকনো খোলায় নিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এটা একটু সময় নিয়ে ভাজতে হবে। আর যখন দেখবে একদম শুকনো খটখটে হয়ে গেছে, মানে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, জলীয় ভাব যখন কোনোটাই থাকবে না, তখন তুলে নিয়ে একটা থালার মধ্যে রেখে অনেকটা ঠান্ডা করে নিতে হবে। তবে পুরোপুরি ঠান্ডা করব না, ততক্ষণে আমি যে কাজু বাদাম আর আমন্ডস বাদামটা ভেজে রেখে দিয়েছিলাম শুকনো খোলায়, সেটাকে মিক্সারের মধ্যে গুঁড়ো করতে হবে। আর গুঁড়ো করারও একটা নিয়ম রয়েছে, মিক্সারটাকে কিন্তু অনেকক্ষণ বেশি ঘোরানো যাবে না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। জাস্ট মিক্সারটাকে একবার চালিয়েই অফ করে দেবে, একবার চালিয়েই অফ করে দিতে হবে। এরকম কয়েকবার 2 থেকে 3 বার করলেই দেখবে একদম সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। এবার এটাকে চেলে নিতে হবে। একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিলাম, নিয়ে খুব ভালো করে চেলে নেব। আবারও বলছি, এই বাদাম গুঁড়ো করার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখবে, খুব বেশিক্ষণ কিন্তু মিক্সার চালানো যাবে না, জাস্ট 1 থেকে 2 বার ঘুরিয়েই অফ করে দিতে হবে, তাতেই কিন্তু ফাইনভাবে গুঁড়ো হয়ে যাবে। ভালোভাবে চেলে নেওয়ার পর ছাঁকনির মধ্যে যে দানা দানা অংশগুলো রয়ে গেল ওগুলোকে চাইলে আবারও গুঁড়ো করে নিতে পারো অথবা অন্য কাজেও লাগাতে পারো। এবারে যে চীনাবাদামটা ভেজে রেখেছিলাম তার খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, চীনাবাদামটাকেও গুঁড়ো করে নেবো। একইভাবে মিক্সারটাকে কিন্তু খুব বেশিক্ষণ চালাবো না, জাস্ট 1 থেকে 2 বার মিক্সার চালিয়েই অফ করে দিতে হবে, আর তাতেই কিন্তু একদম সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। একইভাবে চীনাবাদামটাকেও আমি চেলে নেব। তোমরা চাইলে চীনাবাদাম, কাজু বাদাম এবং আমন্ডস বাদাম একসাথে গুঁড়ো করতে পারো, আমি এখানে আলাদা আলাদা করে করলাম। আর দেখো যে দানা দানা অংশগুলো রয়ে গেল এগুলোকে আবারও গুঁড়ো করে নিতে পারো অথবা অন্য কাজেও লাগিয়ে নিতে পারো। আর এদিকে যে গমটা আমি ভেজে রেখে দিয়েছিলাম সেটা এখন হালকা গরম রয়েছে, পুরোপুরি ঠান্ডা করবে না, হালকা গরম অবস্থাতেই কিন্তু গুঁড়ো করতে হবে। তো ওটাকেও মিক্সারের মধ্যে নিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেবো। এক্ষেত্রে কিন্তু একটু সময় নিয়ে গুঁড়ো করলে কোনো অসুবিধা নেই, কারণ এটাকে খুব ভালো করে ভাজা রয়েছে আর যত ভালো করে গুঁড়োনো যাবে একদম ফাইন তৈরি হবে। দেখতেই পাচ্ছ একদম ফাইন করে গুঁড়ো করে নিয়েছি। গমটাকে গুঁড়ো করে নেওয়ার পর একইভাবে আমি চালনির মধ্যে ভালোভাবে চেলে নেব। তো ভালোভাবে চেলে নেওয়ার পর যে দানা দানা অংশগুলো থাকবে সেগুলোকে আবারও তোমরা মিক্সারের মধ্যে চালিয়ে নিয়ে গুঁড়ো করে নিতে পারো। তো এইভাবে করে খুব সহজেই কিন্তু একদম ফাইন জিনিসটা আমি পেয়ে যাব। দেখো একদম ফাইন। এবারে আরও একটা উপকরণ এর মধ্যে মেশাতে হবে, সেটা হচ্ছে গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধ আমাদের সবার বাড়িতে থাকে। এখানে আমি 60 গ্রাম গুঁড়ো দুধ যোগ করলাম। গুঁড়ো দুধ ছাড়াও তোমরা চিনিকে মিক্সারের মধ্যে গুঁড়ো করেও ব্যবহার করতে পারো, তবে আমি এখানে চিনির ব্যবহার করলাম না, কারণ বাড়িতে অনেকেরই সুগার পেশেন্ট থাকে, তাদের কথা চিন্তা করে চিনিটা মেশালাম না। যদি একটু বেশি মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করো তাহলে অবশ্যই চিনিকে নিজেদের স্বাদ মতো মিক্সারের মধ্যে গুঁড়ো করে মিশিয়ে নেবে। তো আমি দুই রকম ফ্লেভারে তৈরি করব। এবার দুটো পাত্রে ভাগ করে নিয়েছি। প্রথম পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। তো এলাচ ফ্লেভারের এটা বানিয়ে নিচ্ছি, এলাচের একটু গন্ধ হলে বেশ সুন্দর লাগবে। এটা নর্মাল ফ্লেভারের মধ্যেই রাখলাম। আর বাচ্চা থেকে বড় অনেকেই কিন্তু চকলেট ফ্লেভারটা পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা, তাদের জন্য আমি 1 চামচ কোকো পাউডার মিশিয়ে নিলাম। কোকো পাউডার আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এটা যে কোনো মুদিখানা দোকানে অথবা ডিপার্টমেন্টাল স্টোরে পেয়ে যাবে। তো এই কোকো পাউডার 1 চামচ মিশিয়ে নিলেই কিন্তু একদম চকলেট ফ্লেভারের হরলিক্স রেডি। তো দুই রকম ফ্লেভারের, একটা নর্মাল বা প্লেন ফ্লেভার আর একটা চকলেট ফ্লেভার, দুই রকম হরলিক্স কিন্তু তৈরি করে নিয়েছি। এবার নর্মাল গরম জলের মধ্যে আমি 2 চামচ যে প্লেন হরলিক্সটা সেটা গুলে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সহজেই গুলে গেল।
কোনো দানা ভাব বা শক্ত ভাব নেই, সুন্দরভাবে মিশে গেছে। আর দুধের মধ্যে অনেকে হরলিক্স খেতে পছন্দ করে, তাদের জন্য দুধের মধ্যে আমি 2 চামচ চকলেট যে হরলিক্সটা বানিয়েছি সেই চকলেট ফ্লেভারের হরলিক্স দিয়ে গুলে দেখিয়ে দিচ্ছি। 3 বছর বয়সের ঊর্ধ্বে যে কেউ এই হরলিক্স খেতে পারবে। আর এই হরলিক্স তৈরি করে ফ্রিজের মধ্যে 1 মাস আর নর্মাল অবস্থায় 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করা যাবে। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সকলকে ধন্যবাদ।